আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। শরিয়ত, মহান শরিয়ত এর দুইটি দিক রয়েছে, একটি হচ্ছে বাহিরগত দিক আর একটি হচ্ছে ভিতরগত দিক। শরীয়তের যেটি বাহিরগত দিক সেটাকে শরীয়তের সুরত বলা হয়, আর শরীয়তের যেটি ভিতরগত দিক সেটাকে শরীয়তের হাকিকত বলা হয়। শরীয়তের সুরত যেটি, এই শরীয়তের সুরত নিয়ে যেই শাস্ত্রে আলোচনা করা হয় সেটাকে ইলমে ফিকা বলা হয়। আর শরীয়তের যেটি ভিতরগত দিক রয়েছে, এই ভিতরগত দিক নিয়ে যেই শাস্ত্রে আলোচনা করা হয় সেটাকে ইলমে তাসাউফ বলা হয়। ইলমে তাসাউফের চর্চা যিনি করেন তাকে সুফি বলা হয়, এটাকে সুফি ইজম বলা হয়। আর শরীয়তের যেটি ফিকা বাহিরগত দিক, এটা নিয়ে যারা চর্চা করেন তাদেরকে ফকি বলা হয়। দেখুন, শরীয়তের সুরত এবং শরীয়তের হাকিকত দুইটা কিন্তু একটা আরেকটির বিপরীত নয়, বরং একটি আরেকটির পরিপূরক। যেমন সূর্য থেকে আলো বিচ্ছিন্ন নয়, আলো থেকে সূর্য বিচ্ছিন্ন নয়, ঠিক তেমনই শরীয়তের ফিকা থেকে তাসাউফ বিচ্ছিন্ন নয়, আবার তাসাউফ থেকে ফিকা শাস্ত্র বিচ্ছিন্ন নয়। দুইটি একটি অপরটির পরিপূরক। এক্ষেত্রে আমরা আমাদের বোঝার ক্ষেত্রে একটি বড় ধরনের ভুল হয়ে থাকে। যারা ফকি রয়েছেন তাদেরকে সুফিদের কাছে যেতে হবে, আর যারা সুফি রয়েছেন তাদেরকে ফকির শরণাপন্ন হতে হবে। কিন্তু একজন ব্যক্তি প্রকৃত সুফি হতে পারেন না যতক্ষণ পর্যন্ত তিনি শরীয়তের ফিকা শাস্ত্র অধ্যয়ন না করে সুফি হন। যারা বড় প্রথম ক্যাটাগরির যারা সুফি রয়েছেন তারা প্রত্যেকেই শরীয়তের ফিকা শাস্ত্র অধ্যয়ন করেই তারা সুফি হয়েছেন। আর আপনি পৃথিবীতে যত বড়ই ফকি হন না কেন, আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফকি হলেও আপনাকে অবশ্যই কোনো একজন সুফির কাছে যেতে হবে এবং সুফির কাছে আত্মসমর্পণ করতে হবে। সুফির কাছে আত্মসমর্পণ না করা পর্যন্ত আপনার শরীয়তের জ্ঞান কমপ্লিট হবে না। অনেক ক্ষেত্রে একজন সুফির শরীয়তের ফিকা শাস্ত্রের জ্ঞানের স্বল্পতা থাকতে পারে, সে সময় তিনি একজন প্রজ্ঞাবান ফকির শরণাপন্ন হবেন। সুফি সর্বক্ষেত্রে নিজের জ্ঞান থেকে তিনি ফিকা শাস্ত্রের মাসলা মাসাইলগুলো নিবেন না। তিনি কোনো একজন প্রসিদ্ধ, তিনি কোনো একজন প্রকৃত যারা ফকির রয়েছেন, বিজ্ঞবান ফকির, তাদের কাছ থেকে তিনি মাসআলা নেবেন যদি তার মাসআলা জানা না থাকে। আর একজন ফিকাবিদ ফকি তিনি অবশ্যই তার ফিকা শাস্ত্রের জ্ঞান সম্পন্ন করার পরে তিনি একজন সুফির দ্বারস্থ হবেন। আমাদের মনে অনেকের প্রশ্ন থাকে যে আসলে আমরা কার কাছে যাব, এক একজন আলেম এক এক রকম বক্তব্য দেয়। দেখুন, আপনি যদি ইসলামের প্রকৃত জ্ঞান, প্রকৃত ব্যাখ্যা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে একজন সুফি আলেমের কাছে যেতে হবে, যেই আলেম সুফি ইজম চর্চা করেন এবং যিনি সুফিবাদ চর্চা করেন, অথবা যার কাছে এলমে শরিয়ত এবং এলমে তরিকত মারেফাত যার কাছে রয়েছে, অর্থাৎ যিনি একজন আল্লাহওয়ালা লোক, যিনি একজন আল্লাহর ওলি, অর্থাৎ যার কাছে ইলমে ফিকা এবং ইলমে তাসাউফ যিনি চর্চা করেন এবং এই চর্চার মধ্যে যিনি কামিয়াবি অর্জন করেন তিনি প্রকৃত আল্লাহর ওলি হন। আল্লাহর ওলি হওয়ার জন্য এই দুইটা জ্ঞান লাগে এবং এই দুইটা জ্ঞান বাস্তবভিত্তিক হতে হবে। দেখুন, ইলমে তাসাউফ কিন্তু শুধুমাত্র কিতাবাদির মাধ্যমে পড়ে কিন্তু এটা উপলব্ধি করা যায় না। ইলমে তাসাউফ সম্পূর্ণ এটি অন্তরের সাথে সংশ্লিষ্ট। ইলমে ফিকা যেটা, সেটা আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, পবিত্রতা, গোসল, এই যে ইসলামী বিধিবিধানের যে বাহ্যিক আমলগুলো রয়েছে এটার সাথে সংশ্লিষ্ট। আর ইলমে তাসাউফ সেটা সম্পূর্ণ হৃদয়ের সাথে সংশ্লিষ্ট, সেটা বহির্জগতের সাথে সংশ্লিষ্ট, সেটা আপনার আত্মার সাথে, রুহের সাথে, কলবের সাথে, সির খফি আকফা আমাদের যে পাঁচ লতিফা রয়েছে এবং ইসলামের যেই ভিতরগত যে বিষয়গুলো রয়েছে, ইসলামকে প্রকৃত অর্থে বোঝা এবং প্রকৃত অর্থে হৃদয়ঙ্গম করার জন্য আপনাকে ইলমে তাসাউফ অর্জন করতে হবে। যে আলেম ইলমে তাসাউফ অর্জন করেননি তিনি বিভ্রান্ত, তিনি ইসলামকে প্রকৃত অর্থে হৃদয়ঙ্গম করতে সক্ষম হন না। এজন্য ইসলামকে <coughs> সত্যিকার অর্থে হৃদয়ঙ্গম করার জন্য তাকে অবশ্যই অবশ্যই ফিকাহ শাস্ত্রের পরে তাকে ইলমে তাসাউফ চর্চা করতে হবে এবং ইলমে তাসাউফের কোনো একজন ধারক বাহক তথা একজন সুফির কাছে, একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে তাকে শরণাপন্ন হবে, তার কাছে আত্মসমর্পণ করতে হবে, তার কাছে বায়াত নিতে হবে, বায়াত নেওয়ার মাধ্যমে তার আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, অতঃপর তার কাছে ইলমে তাসাউফের জ্ঞান আসবে। এটি একটি আধ্যাত্মিক জ্ঞান, এটি শুধুমাত্র কিতাবাদিতে পড়ে প্রকৃত জ্ঞান উপলব্ধি করা যায় না। এটি আধ্যাত্মিক জ্ঞান, এটি আপনার অন্তরের মধ্যে এটি প্রবেশ করানো হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্যই বলা হয় আল ইলমু ফিস সুদুর লা ফিস সুতুর, যে জ্ঞান হচ্ছে যেটি হৃদয়ের মধ্যে আসে, সেটি একজন আল্লাহওয়ালার কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে, তার খেজমত করার মাধ্যমে এটি আপনার ভিতরে আসবে। আপনার ভিতর থেকে যখন অহংকার, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা এসব কিছু আপনার ভিতর থেকে বের হয়ে আপনার অন্তরাত্মা যখন পবিত্র হয়ে যাবে, তখনই আপনার কাছে ইলমে তাসাউফের জ্ঞান অর্জন হবে। এজন্য ইসলামের প্রকৃত ব্যাখ্যাগুলা নেওয়ার জন্য, ঈমান আকীদার বিষয়ের সঠিক বিষয়গুলো উপলব্ধি করার জন্য আপনাকে একজন প্রকৃত আল্লাহওয়ালা, যিনি ফিকা শাস্ত্র এবং তাসাউফ শাস্ত্র দুই শাস্ত্রে যার দখলদারিত্ব রয়েছে, এমন একজন প্রকৃত ব্যক্তির কাছে যদি আপনি চলে যান, তাহলে অবশ্যই আপনি সঠিক হেদায়েত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি বিভ্রান্তি থেকে মুক্ত হবেন এবং আল্লাহ তাআলা আপনাকে তাদের মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককেই ইসলামের সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।